বেডপ্যানের ব্যবহার, গিভিং আ বেডপ্যান। যখন কোনো রোগী বিছানা থেকে উঠতে অসমর্থ হন, তখন তার মলমূত্র ত্যাগ করার সুবিধার্থে বেডপ্যান ব্যবহার করা হয়। সংক্রমণ এবং দূষণের থেকে রক্ষা পাওয়ার জন্য এই প্রক্রিয়া অত্যন্ত সাবধানে করতে হয়। অসমর্থ রোগীদের শয্যাশায়ী অবস্থায় মলমূত্র ত্যাগ করতে সাহায্য করা, মল পরীক্ষার জন্য পাঠানো, রোগীদের স্বাচ্ছন্দ্য অনুভব করানো। বেডপ্যান মূলত দু প্রকারের: regular bedpan, fracture bedpan. পুরুষদের ক্ষেত্রে শুধুমাত্র মল ত্যাগ করার জন্য রেগুলার বেডপ্যান ব্যবহার করা হয় এবং মহিলাদের মলমূত্র ত্যাগ করার জন্য বেডপ্যান ব্যবহার করা হয়। পুরুষদের মূত্র ত্যাগ করার জন্য ইউরিনাল ব্যবহার করা হয়। এবার দেখে নেওয়া যাক বেডপ্যান ব্যবহারের প্রক্রিয়ায় কি কি সামগ্রী প্রয়োজন। Screen, bedpan with cover, sterile tray, wet swab, dry swab, plain dissecting forceps, গরম জলের পাত্র, সাবান, kidney tray, napkin, mackintosh, mask, gloves. এবারে জেনে নেওয়া যাক বেডপ্যান ব্যবহারের সম্পূর্ণ পদ্ধতি সম্পর্কে। ঘরে প্রবেশ করার আগে নিজের হাত ভালোভাবে ধুয়ে নিন। ঘরে প্রবেশ করে স্ক্রিন লাগিয়ে নিন যাতে রোগীর প্রাইভেসি বজায় থাকে। মাস্ক এবং গ্লাভস পরে নিন। পদ্ধতি সম্পর্কে রোগীকে জানান এবং আশ্বস্ত করুন। রোগীর চাদর নিচের দিকে টেনে পায়ের কাছে রাখুন। যদি আগে থেকে বিছানায় ম্যাকিন্টোশ না পাতা থাকে, তাহলে রোগীকে একপাশে সরিয়ে সেটা পেতে দিন। এবার রোগীকে সোজাভাবে অর্থাৎ চিত করে শুইয়ে দিন। যদি সম্ভব হয় রোগীকে হাঁটু ভাঁজ করতে বলুন। রোগীর পোশাক আলগা করুন এবং শুধুমাত্র প্রয়োজনীয় অংশটুকুই খোলা রাখুন। অসমর্থ রোগীকে প্রথমে বাঁ দিকে পাশ ফিরিয়ে শুইয়ে দিন এবং বেডপ্যান সঠিক স্থানে রাখুন। তারপর রোগীকে সোজাভাবে বা চিত করে শোয়ান। রোগীকে স্বস্তি দিন এবং বিশেষ কোনো প্রয়োজন না থাকলে আপনি কিছুটা দূরে দাঁড়িয়ে থাকতে পারেন। যখন রোগী ডাকবে বা বেল বাজাবে তখন তার কাছে যাবেন। দেখে নেবেন মল ত্যাগ হয়েছে কিনা এবং রোগীর কোনো অসুবিধা হচ্ছে কিনা। বেডের নিচে ম্যাকিন্টোশের একটা অংশ রেখে ঢাকনা সহ বেডপ্যানটি রেখে দিন।
এবার রোগীর পরিচ্ছন্নতার জন্য এবং সংক্রমণ থেকে বাঁচার জন্য অন্য একটি বেডপ্যান ব্যবহার করুন। যদি রোগী নিজে শৌচকর্ম করতে না পারেন, তাহলে প্রথমে ডিসেক্টিং ফরসেপে ভিজে সোয়াব নিয়ে পায়ু ও তার সংলগ্ন অংশ পরিষ্কার করুন। তারপর শুকনো সোয়াব দিয়ে ভালোভাবে মুছে দিন। পরিষ্কার করা হয়ে গেলে ঢাকনা সহ বেডপ্যানটি ম্যাকিন্টোশের অংশের উপর রেখে দিন। ম্যাকিন্টোশ সরিয়ে নিন। গ্লাভস খুলে ডিসকার্ড করুন। রোগীর পোশাক এবং চাদর ঠিক করে দিন। সমস্ত সামগ্রী যথাস্থানে গুছিয়ে রাখুন। ট্রে, ফরসেপস, বাটি ইত্যাদি সাবান এবং গরম জলে ধুয়ে সঠিক জায়গায় রাখুন। খেয়াল রাখবেন, পুরো প্রক্রিয়া শেষ হওয়ার পর রোগীর কোনো সমস্যা হচ্ছে কিনা সে বিষয়ে অবশ্যই নিশ্চিত হতে হবে। যদি কোনো সমস্যা থাকে তাহলে অবিলম্বে সিনিয়রকে জানাতে হবে। এইভাবেই এই পদ্ধতি অবলম্বন করে আমরা বেডপ্যান ব্যবহার করতে পারি এবং গোপনীয়তা, স্বচ্ছতা এবং স্বাচ্ছন্দ্য সুনিশ্চিত করতে পারি।